আরে বাঘের বাচ্চা পারছে কে কোনোদিন হারাইতে হ্যাঁ পারছে এই নে দিলাম সাল দে দেখি হ্যাঁ আচ্ছা ভাই ভাই ওই লোকটা এক লাখ লাখ কথা কইছে ভাই আরে বাবা ওই লোক এক লাখ লাখ কথা কইতেছে এইটা জানি তুমি কি করবে কোন না এনতে কই যা মোদিকে যাও তো যাবে না ওই যাও দেখি রাস্তা আছে সব আচ্ছা দাঁড়া দাঁড়া আমার মনে হচ্ছে কোনো ব্যাপার আছে এক লোকটা আগে ভীষণ ভালো দাবা খেলতো আর আমারে চিনাস না আমি দাবারু দাবারু একজনের সাথে বাজিতে দাবা খিলা হাইরে গেছে এরপর থেকে তার মাথার সেন্স আউট হয়ে গেছে এই একা একা দাবা নিয়ে বইসা থাকে আর কথা বলে পুরা পাগল গেছে বলেন তো পাগলের সাথে কেটা দাবা খেলবো হ্যাঁ কেউ খেলবো না কেউ খেলবো না চল চল একটু আরে কই মরিয়াম খেলবা আয় আয় আয়

যে আব্বা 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 এই যে দিলাম আব্বা হারুন হ্যাঁ বস এই বেড়া না অবশ্যই এই বেড়া একটু বস বেগটা তো আমগো বস আরে জামাই আমগো হ বস এটা এই জায়গায় জাল দিতে হয় ও আব্বা একটা দিতে বাবা আব্বা দিছি আব্বা আপনি খাই পড়াছি জামাই জামাই আমি তোমার তো মাফ করে দেব জামাই জি আমি আপনারে কাট করে দেব আব্বা

পালাইছে বালাইছে যাবাই নি যাবাই পালাইছে জামাই পারে না জামাই পারে না জামাই পালাইছে আরে দাবা খেলা কি যাত্রার কথা আমার লগে আসো ওই আর একটু সামনে গেলেই বাস স্ট্যান্ড ওইখানে আমরা যাব গেলে এক আসো আসো আস আচ্ছা খুব কষ্ট হতেছে না এই যে বাসে সব কষ্ট হচ্ছে তোর নাম যে বিয়া করায় না আবার জামায়ও না

টাকা পয়সা টাকা পয়সা টাকা পয়সা মরিয়াম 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 কিন্তু ডাকাইত আছে কিন্তু ডাকাইত